सुनो ना, हम तुम पे हक तो दो ना, चाहे तो जान लो ना, कि देखा तुम्हें तो होश उड़ गए, होठ जैसे खुद ही सिल गए, ये होठ जैसे खुद ही सिल गए।
বার্লিন শহর নিয়ে লেখা ম্যাগাজিনটা পুরোপুরিভাবে পড়ে শেষ করল তে। অজানা অনেক কিছুই আজ সে জেনেছে। ক্লান্ত সে, ফিরেছে কাল অনেকটাই রাতে, তাই আজকের আর তার কলেজে যাওয়া হলো না। তে ভেবে রেখেছে কাল থেকে কলেজে যাবে। জাংকুক সকাল সকাল অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই ফাঁকে কিছুক্ষণ পড়া শেষ করলো তে। এখন বেশ বিরক্ত হয়ে ম্যাগাজিন নিয়ে বসলো। এই দেশ সম্পর্কে তো খুব একটা জানে না, তাই আগ্রহী হয়েই ম্যাগাজিনটা পুরোটা শেষ করে ফেলেছে। তের ফোনে তখনই একটা মেসেজ আসে। হোয়াটসঅ্যাপ ওপেন করতেই মুখটা চুপসে গেল তার। লিসা তাকে মেসেজ পাঠিয়েছে, তাতে স্পষ্টভাবে বলেছে সে যেন জাংকুকের থেকে দূরে থাকে, না হলে লিসা যা তা করবে। তে কিঞ্চিত চমকে গেল। সর্বপ্রথম তার জেনির মুখটা ভেসে উঠল। সে আর যাই হোক, তার বোনের কোনো ক্ষতি চায় না। তে কি করবে সত্যিই বুঝতে পারছে না। তার কি জাংকুককে বলে দেওয়া উচিত এইসব কথা, নাকি না? কিছুই ভাবতে পারছে না সে। সে জানে লিসা খুব নির্দয়, যা কিছু করতে পারে। তে এর মধ্যে কিছু ভেবে না পেয়ে উঠে বেডরুমে গেল, নিজের লাগেজ গুছিয়ে নিল। সে ভেবে ফেলেছে জাংকুকের কাছাকাছি থাকবে না। সে জানে এ ব্যাপারে অবশ্যই জাংকুক রেগে যাবে, কিন্তু কিছু করার নেই, তাকে যেতেই হবে। তে এখন জাংকুকের বাড়ির মেইন ডোরের পাসওয়ার্ড জানে। তে ঝটপট পাসওয়ার্ড টাইপ করে বাড়ি থেকে বেরিয়ে গেল। এখন তার উদ্দেশ্য ডিরেক্ট রোজের কাছে যাওয়া। সময় এখন দুপুর, লাঞ্চ ব্রেক। অবশ্যই রোজের সঙ্গে তার দেখা হবে। কলেজে গিয়ে জানতে পারলো আজ রোজ কলেজে যায়নি, তাহলে সে নিশ্চয়ই হোস্টেলে আছে। তে দেরি করলো না, দ্রুত পায়ে হোস্টেলের পথে রওনা দিল। গার্ডিয়ান এসে রোজকে ডেকে বলল তার সঙ্গে দেখা করতে নাকি একটা মেয়ে এসেছে। রোজ দৌড়ে বাইরে এসেই লাগেজ হাতে তেকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকালো। তে, তুমি ফিরে এসেছো? Oh my god, I am so happy. আমি খুশি তোমাকে দেখে। আচ্ছা, তুমি এখানে কেন? জাংকুক চৌধুরী কোথায়? তে মলিন হাসলো। আমার একটা হেল্প চাই রোজ। কি হেল্প? আর তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তে মলিন মুখ করে একে একে সবকিছু খুলে বলল রোজকে। রোজ অবাক হয়ে গেল। সে যতদূর জাংকুককে চিনেছে, লোকটা বড্ড বদমেজাজি। এখন যদি জানতে পারে তে তাকে ছেড়ে চলে এসেছে, তাহলে কি হবে?
কিন্তু তে যদি জানতে পারে তাহলে কি হবে? রোজকে ভয় পেতে দেখে তে বলে, চিন্তা করো না, কিছু হলেও আমার সাথে হবে, খুব একটা রাগ ছাড়া কিছুই করবে না। তে কোনো রকমে রোজকে বুঝিয়ে থাকতে চাইল। রোজ একটা রুম নিয়ে দিল তাকে। পরন্ত বিকেল, এক অন্যান্য অভিজ্ঞতা। অদ্ভুত সুন্দর এই বার্লিন শহরে যেন আরো সুন্দর হয়ে উঠেছে। এই সময় শহরটির পরিবেশে যেন এক সুরম্য শান্তি নেমে এসেছে। আকাশের নীল রং ধীরে ধীরে কমলা, গোলাপি এবং সোনালি রঙে মিশে যায়। সূর্যের আলো যখন স্প্রি নদীর জলে প্রতিফলিত হচ্ছে। ব্র্যান্ডেনবার্গ গেটের মতো ঐতিহাসিক স্থানে পড়ন্ত সূর্যের আলোর ছটা এক ধরনের মাধুর্য এনে দিচ্ছে। জাংকুক দক্ষ হাতে ড্রাইভ করে ফিরছে চৌধুরী প্যালেসে। টিয়ার গার্ডেন পার্কের দিকে চোখ পড়তে আরও একটি দৃশ্য দেখতে পেল। প্রকৃতির রঙের খেলা দেখতে দারুণ লাগে। সোনালি আলো গাছগুলোর পাতায় এসে পড়লে পরিবেশটি যেন শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম হয়ে ওঠে। শহরের বিখ্যাত ক্যাফেগুলোতে মানুষের ভিড় বাড়ে। কেউ হালকা গরম কফি হাতে নিয়ে বসে, আবার কেউ বন্ধুর সঙ্গে গল্পে মেতে ওঠে। একসময় টিভি টাওয়ার, রাইখস্টাগ ভবন থেকে শহরের দিগন্তজোড়া দৃশ্য দেখার জন্য পর্যটকরাও ভিড় জমায়। জাংকুক তের পছন্দের আইসক্রিম আরো কিছু জিনিস নিয়ে নিল। অতঃপর রওনা দিল বাড়ির পথে। বাড়িতে এসেই টনক নড়ে তার। মেইন ডোর খোলা আছে। জাংকুক দ্রুত পায়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে গিয়ে চমকে গেল, কেউ নেই। কি আশ্চর্য! জাংকুক পুরো বাড়ি খুঁজে নিল। করিডোর পার করে সামনের দিকে এগিয়ে যায়। না, নেই তে। ব্যস্ত পায়ে জাংকুক তের রুমে গেল। কাবার্ড চেক করে দেখে ভেতরে কিচ্ছু নেই। জাংকুকের চোয়াল শক্ত হয়ে এলো। রাগে পাশে থাকা টেবিলটা লাথি মেরে দিল। গর্জে ওঠে জাংকুক, Tae, trust me, I kill you. এটার ফল খুব খারাপ হবে। আসছি আমি। I kill you damn it, just wait and watch. জাংকুকের হাতে থাকা সবকিছু ছুঁড়ে ফেলে দিল সে। জেদের বশে উঠে গিয়ে ড্রয়ার থেকে সিরিঞ্জ বের করে বলিষ্ঠ হাতে পেশিবহুল জায়গাটায় পুশ করলো। চোখ দুটো তার লাল হয়ে আছে। রাগে পুরো শরীর শিরশির করছে তার। এটা মোটেও ঠিক হয়নি সুইটহার্ট, তুমি নিজেই আমাকে ভালো হতে দিলে না। উফ, এটার পরিবর্তে কি যে হবে তোমার, I don't know. স্নিগ্ধ সকাল, তুষারপাত হচ্ছে বাইরে। বার্লিন শহরে তুষারপাত শীতের এক অন্যান্য রূপ ফুটিয়ে তোলে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে তুষারপাতের প্রধান সময়। সাদা বরফের চাদরে ঢেকে যায় পুরো বার্লিন শহর, যা এক মায়াবী পরিবেশের সৃষ্টি করে। অপরূপ এই সুন্দর শহর যেন আরো বেশি সুন্দর হয়ে ওঠে।
তুষারে ঢেকে গেলে প্রকৃতির এক ভিন্ন সৌন্দর্য দেখা যায়। তুষারপাতে হাঁটাচলা করতে গিয়ে মানুষের শ্বাসে যেন স্নিগ্ধ ঠান্ডা শীতলতার ছোঁয়া লাগে, মুখ থেকে বেরিয়ে আসে সাদা ধোঁয়া। লালচে রঙের সোয়েটার পরে ব্যাগ নিয়ে বের হয়েছে তে। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। তে রীতিমতো কাঁপছে, হাতে পায়ে তার মোজা পরা। কিছুটা দূরে যেতেই একটা স্টল দেখতে পেল তে। এখানে স্নো গ্লোব, হ্যান্ডমেড জিনিসপত্র এবং উষ্ণ খাবারের স্টল থাকে। রাতে আলো এবং স্নোফ্লেকের মেলবন্ধনে বার্লিন সত্যিই এক রূপকথার শহরে পরিণত হয়। কাল রাতেও রোজের সঙ্গে বের হয়েছিল তে। কিছুটা দূরে হেঁটে গিয়ে দুজনেই একটা ক্যাফেতে বসে, তারপরে খাওয়া দাওয়া। আজকেও রোজ কলেজে যাচ্ছে না, মেয়েটার ঠান্ডা লেগে গিয়েছে। ফলস্বরূপ তে একাই কলেজের পথে রওনা দিল। আরো মিনিট 10 লাগবে যেতে। তে হাঁটছে, কিন্তু কিছুটা দূরে যেতেই পা থমকে গেল, আটকে গলা শুকিয়ে গেল। কালো মার্সিডিজ কার নিয়ে দাঁড়িয়ে আছে জাংকুক। এই মুহূর্তে তাকে আশা করেনি তে। সবে 8:30 বাজে। তের ক্লাস শুরু 10টা থেকে। তার তাড়াতাড়ি যাওয়ার কারণ কিছু পড়া কালেক্ট করবে। তে দাঁড়িয়ে আছে, চোখের পাপড়িগুলো কাঁপছে তার। তে এবার কি করবে? জাংকুক দু পা এগিয়ে গেল। আশেপাশে তেমন কেউ নেই, 2-3 জন ছাড়া। আপনি? জাংকুক দুহাত জ্যাকেটের পকেটে গুজে টান টান হয়ে দাঁড়ালো। বাড়ি থেকে আসার কারণ কি? তে জাংকুকের প্রশ্নের উত্তর কি দিবে বুঝতে পারছে না। জাংকুক নিঃশ্বাস টেনে ফের শুধায়, বাড়ি থেকে আসার কারণ কি? এবারেও তে কোনো উত্তর পেল না। জাংকুককে কি বলবে সে? এবারে জাংকুক হাত বের করে ভ্রুর উপরের অংশ চুলকে আশেপাশে এক নজর তাকালো। আকস্মিকভাবে সজোরে থাপ্পড় বসালো তের গালে। ছিটকে গিয়ে পড়ল রাস্তায়। তে ফুঁপিয়ে উঠল। জাংকুক তের দিকে এসে ওর হাত টেনে ধরে। Why tell me damn it! Jungkook চিৎকার করে উঠল। তে কেঁপে ওঠে। সেও বলে, আমি থাকতে চাই না আপনার সঙ্গে, তাই চলে এসেছি। What is the reason? আমার সঙ্গে না থাকার কারণ কি? নেই কারণ, আমার পছন্দ না তাই। জাংকুক তেকে টেনে তোলে। Let's go. Jungkook তেকে ধাক্কা দিয়ে ফেলে দিল গাড়িতে। তে মৃদু চিৎকার করে ওঠে, আমাকে যেতে দিন প্লিজ, আমার কলেজে লেট হচ্ছে। Shut up. আপনি বাংলা বুঝতে পারেন না? আজকের কারণটা বলতেই হবে, না হলে I swear আজকে কি হবে তার ধারণা নেই তোর। তে জাংকুকের কথার মানে ঠিকই বুঝতে পারে। জাংকুক তেকে নিয়ে চৌধুরী প্যালেসে প্রবেশ করে। প্লিজ, আমার লাগছে। জাংকুকের শক্ত হাতের চাপে ব্যথা অনুভব করছে তে। জাংকুক শুনল, তবে ছাড়ল না। মেইন ডোর ভেতর থেকে লক করে দিল। তেকে ধাক্কা দিয়ে কাগজের উপর ফেলে দেয়। তে মৃদু কুকিয়ে ওঠে। কেন এমন করছেন? জাংকুক এগিয়ে এসে আরো একবার চড় বসালো তের গালে। You bastard, আমি বলেছিলাম না আমার সাথে থাকতে হবে তোর? তে দাঁতে দাঁত চাপে। আমি আপনার সাথে থাকতে চাই না। থাকতেই হবে। আমার নাম কি? Tell me what is my name?
জাংকুক গাল চেপে ধরে তের। তে ভেঙে ভেঙে বলে, জাংকুক চৌধুরী, তো ভাবলে কি করে আমি তোমাকে ছেড়ে দেব? হোয়াই? আমি যা চাই তাই পাই, আর না পেলে শেষ করে ফেলতে একবারও ভাবি না। I mean it. তে হাঁপাচ্ছে। আপনি ক্যারেক্টারলেস মানুষ, অসভ্য জাংকুক চৌধুরী, আপনার সঙ্গে আমি থাকতে চাই না। এবং কি আপনি আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন তখন বুঝতে পারিনি, কিন্তু বয়সের সাথে সাথে সবকিছু বুঝতে শিখেছি। আরও একটি থাপ্পড় পড়ল তের গালে। আপনি আমাকে এভাবে মারতে পারেন না। তারপর দুজনেই নিশ্চুপ। নীরবতা চলল কিয়ৎক্ষণ। কেউ কারোর সঙ্গে কথা বলছে না। তে দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে অঝরে গড়িয়ে পড়ছে অশ্রু। জাংকুক গিয়ে কাউচের ওপর বসলো। ক্লান্ত লাগছে তাকে। আঙুলের ইশারায় তেকে কাছে ডাকে। তে ভয়ে এগোতে পারল না। জাংকুকের রাগ মাথায় উঠে যায়। আসতে বললাম না, কাম। তে ছোট ছোট কদম ফেলে এগিয়ে গেল। জাংকুক হাত টেনে তার সামনের ফ্লোরে বসালো। কিছুটা এক্সপ্লেইন করা নেই বলে, লুক, আমি সেদিন যা করেছিলাম তা তোর ভালোর জন্য ছিল। You know what, আমার এজ কত জানিস? আচ্ছা এটা বাদ দে, আমার সাথে যখন তোর বিয়ে হয় তখন কত ছিল? তে কাপা স্বরে বলে, 19। গুড। আর তোর কত ছিল? এবারেও তে আগের ন্যায়ই বলে, 12 ছিল। So tell me now, আমি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ছিলাম আর তুই বাচ্চা। আমি তো ততটা ভালো নই যে বউ বড় হওয়ার অপেক্ষা করব। আমি খুব খারাপ, একসেপ্ট ইট। আমি খুব খারাপ, ইভেন তোর ভাবনার থেকেও বেশি খারাপ আমি। তে চোখ তুলে তাকালো জাংকুকের দিকে। জাংকুক ফের বলতে লাগে, শারীরিক সম্পর্ক, এটার বেলাতেও আমি এক চুল পরিমাণও ছাড় দিতাম না, উল্টো আরো বেশি হতো। Because you are my obsession. তে জাংকুকের অদ্ভুত কথার মানে এবারে ঠিকই বুঝতে পারল। জাংকুক নিচে বসে তের চুল টেনে নিজের মুখোমুখি করে আওড়ালো, আমাকে সহ্য করার মতো ক্ষমতা বা বয়স কোনোটাই তোর ছিল না সুইটহার্ট। তে লজ্জায় নত মস্তিষ্কে বসে রইল। এগুলো কি কারণ? এগুলো কারণ হতে পারে, অবশ্যই হতে পারে। সত্যি জাংকুক ছিল প্রাপ্তবয়স্ক, যেখানে তে নিতান্তই বাচ্চা ছিল। তে পিটপিট চোখ করে তাকালো। সে তো এগুলো এমনি বলেছিল, কিন্তু তাতে বেশ লাভ হয়েছে তার। এখন জাংকুকের সেদিন তাকে ফেলে চলে যাওয়ার ব্যাপারটা বুঝতে পেরেছে। জাংকুক উঠে গিয়ে ড্রয়ার থেকে সিরিঞ্জ বের করে ড্রাগ নিল। তে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে জাংকুকের পাগলামি দেখছে। জাংকুকের হয়তো নেশা হলো না, তাই তো আবার গিয়ে সিগারেট টানতে লাগলো। তে ভয়ে ভয়ে ভেতরের রুমের দিকে পা বাড়ায়। তার ভাবনা অনুযায়ী এখন ভেতরে গিয়ে ডোর লক করে দেবে, কিন্তু তার হলো কই? জাংকুক তৎক্ষণাৎ চলে এলো। নেশা ভরা চোখে তাকিয়ে আছে সে তের দিকে। তে দুপা পিছিয়ে গেল। জাংকুক ভেতরে এসে ডোর লক করে দেয়। আকস্মিক টান দিয়ে তার গায়ে জড়ানো লাল সোয়েটারটা খুলে ফেলে। তে মৃদু কেঁপে উঠল।
জাংকুকের পরনে কালো স্যুট টেনে খুলে ফেলে সে। পরনের অফ হোয়াইট শার্ট আর কালো প্যান্ট। তে পিছিয়ে যাচ্ছে। সে পরেছে সাদা রঙের শর্ট টি শার্ট আর জিন্স প্লাজো। তে পিছতে গিয়ে বেডে হেলান দিয়ে পড়ে গেল, তবুও কোনো রকমে পিছিয়ে যাচ্ছে। জাংকুক এগিয়ে এসে ওর মোজা পরিহিত পা দুটো টেনে নিজের কাছে নিয়ে এলো। জাংকুক তের গাল চেপে ধরে, দৃষ্টি তার ঠোঁটের দিকে, কিছুটা ফিসফিসিয়ে আওড়ায়, নেশা হচ্ছে না আমার, তোকে চাই বেবি। তে তাকালো জাংকুকের লাল হয়ে থাকা চোখ দুটোর দিকে। আমি প্লিজ আমাকে, জাস্ট ওয়ান্স প্লিজ। জাংকুক আলতো করে তে ঠোঁটের ভাঁজে ঠোঁট মিলিয়ে দেয়। গভীর চুম্বনে লিপ্ত হয় দুজনেই। তে অনুভব করে তার পুরো দেহ কম্পন শুরু করেছে। জাংকুক নির্দয় হলো, এবারে যেন তার চুমুগুলো বাইটে পরিণত হয়েছে। তে নিঃশ্বাস আটকে আসছে। জাংকুক নিজ কাজে ব্যস্ত, তার অবাধ্য হাত দুটো বিচরণ করছে তের দেহের ভাঁজে ভাঁজে। তে জাংকুকের বুকে ধাক্কা দিল। জাংকুক হয়তো এবার বুঝলো। তেকে ছেড়ে দিতেই সে লুটিয়ে পড়ল বিছানায়। জাংকুকও পাশে উল্টো হয়ে শুয়ে পড়ল। দৃষ্টি তার তের দিকে। মেয়েটা হাঁপাচ্ছে। জাংকুক শব্দ করে হেসে ওঠে, বেবি সামথিং সামথিং। তে পাশে থাকা বালিশ জাংকুকের মুখে ছুড়ে দেয়। জাংকুকের হাসির শব্দ আরো দ্বিগুণ হলো। একটি শান্ত সকালে সূর্যের আলো প্রথম ধীরে ধীরে পূর্ব দিগন্তে উদিত হয়। চারপাশে এক ধরনের স্নিগ্ধতা, বাতাসে কুয়াশার মৃদু পরশ, গাছের পাতা ভেজা, শিশিরের কণা রোদে ঝিলমিল করছে। পাখিরা তাদের মিষ্টি সুরে দিন শুরুর গান গাইছে। দূরে থেকে ভেসে আসছে মসজিদের আজান অথবা মন্দিরের ঘণ্টার শব্দ। নরম বাতাস গায়ে লাগলে মনে হয় প্রকৃতি এক নিঃশব্দ আলিঙ্গন। চারিদিকে ফুলের সুবাস ছড়িয়ে পড়েছে, আর আকাশে সাদা মেঘের দল যেন এক একটা স্বপ্নের ভেলা। সকালের এই সৌন্দর্যে প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলার মতো অনুভূতি হয়, যেন জীবনের প্রতিটা মুহূর্তে নতুন আশা আর আনন্দের আহ্বান। কি অদ্ভুত সেই দৃশ্য! ঘুম থেকে উঠে পর্দা টেনে সরিয়ে দিল তে। বাইরের এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে ভেতরটা ফুরফুরে লাগছে তার। 9:10 বাজে। জাংকুক এখনো ঘুমাচ্ছে হয়তো। তে ততটা পাত্তা দিল না। কাল যা করেছে তাতে জাংকুকের ওপর রেগে আছে তে। জাংকুক বিকেলেই ওর সব জিনিসপত্র এখানে নিয়ে চলে এসেছে। কলিং বেল বাজতেই মেইন ডোর খুলে দিল তে। মিস মোনা এসেছে। ওনার সাথে অনেকদিন পর দেখা হলো তার। Hello miss Mona. Hello ma'am, কেমন আছেন আপনি? আম ফাইন, আপনি কেমন আছেন ম্যাম? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভেতরে আসুন।
মিস মোনা ভেতরে এলো। তে গিয়ে টেবিলে বসে। ততক্ষণে ব্রেকফাস্ট রেডি করে টেবিলে দিয়ে দিল। তে ঝটফট খেয়ে কলেজের জন্য রেডি হয়ে বের হতে লাগলো। যাওয়ার আগে কি একটা ভেবে আবারও ফিরে আসে। মিস মোনাকে উদ্দেশ্য করে বলে, মিস মোনা, আপনি দয়া করে স্যার উঠলে বলবেন খেয়ে নিতে, আর আমি যে কলেজে গিয়েছি এটাও বলে দিবেন। মিস মোনা স্বভাবসুলভ হাসল, Okay ma'am, thank you. Tae bag নিয়ে বেরিয়ে গেল। মিস মোনাও নিজের কাজ করতে লাগলো। প্রায় 12টার দিকে ঘুম থেকে উঠল জাংকুক। আজকে হয়তো তার অফিসে যাওয়া হবে না, তবে কেউ কিছু বলার নেই। নিজের বিজনেস, ইচ্ছে হলে যাবে, নয়তো যেই হোক সবকিছু সামলে নিবে। জাংকুক উঠে ফ্রেশ হয়ে তের রুমে গেল। মেয়েটা বড্ড ভীতু। কাল রাতের কথা মনে পড়তেই হু হু করে হেসে উঠল জাংকুক। তে এক প্রকার জোর করে কাল জাংকুককে রুম থেকে বের করে দিয়েছে। জাংকুক তের রুমে গিয়ে দেখলো সে নেই। আবারও তার চোয়াল শক্ত হলো। বাড়িতে খুঁজতে লাগলো। নিচে ড্রয়িং রুমে এসেই মিস মোনাকে দেখতে পেল। Good morning Miss Mona. Good morning sir. Jungkook আশেপাশে তাকিয়ে কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজছে। মিস মোনা তখন বলে ওঠে, স্যার, ম্যাম বলেছে ব্রেকফাস্ট করে নিতে, আর উনি কলেজে গিয়েছে। জাংকুক যেন হাঁপ ছেড়ে বাঁচল। রাগ উঠে গিয়েছিল মাথায়। আজ যদি তে আবার চলে যেত তাহলে সে যে কি করত সে নিজেও জানে না। সন্ধ্যা হয়ে এসেছে। মানুষজনের ভিড় জমেছে রাস্তাঘাটে। কেউ চলেছে বাড়ির পথে, কেউ এমনি হাঁটতে বের হয়েছে, কেউ বা অফিস থেকে ফিরছে। ব্রো প্লিজ চল আমরা যাই, অনেক দিন হলো এনজয় করি না। কিছুক্ষণ আগে জাংকুকের ক্লোজ ফ্রেন্ড হ্যারি কল করেছে। সবাইকে বলেছে ওর পার্টিতে আসতে। একটা বড় সড়ো পার্টি থ্রো করেছে সে, কিন্তু জাংকুকের ইচ্ছে নেই। এদিকে জে হপ আর জিমিন চেপে ধরেছে, যাবে তো যাবেই। জিমিন অসহায় ফেস নিয়ে বলে, প্লিজ ইয়ার জাংকুক চল না যাই। জাংকুক দীর্ঘশ্বাস ফেলল, ওকে যাব। তে তখনই ভেতরে এলো, হাতে তার নুডলসের বাটি। সবে কলেজ থেকে ফিরেছে একটু আগে, খিদে পেয়েছে তার, কিন্তু এতগুলো মানুষের সামনে খেতে কেমন যেন লাগছে। মিস বাংলাদেশি কাম। তে জোরপূর্বক হাসার চেষ্টা করলো। জাংকুক ওর টি শার্ট টেনে পাশে বসিয়ে দিল। তে আর চোখে তাকায় জাংকুকের দিকে। অসভ্য জাংকুক চৌধুরী সবসময় অসভ্যতামো করে। কিউট গার্ল, তুমি যাবে তো আমাদের সাথে? তে এক চামচ নুডলস মুখে তুলে নেয়। কোথায়? যে হব বলে, আমরা আজ বিকেলে পার্টিতে যাচ্ছি, আমাদের ক্লোজ ফ্রেন্ড অনেকদিন পর একটা পার্টি থ্রো করেছে। তে মুখটা মুহূর্তেই মলিন হয়ে গেল। আমি ওখানে গিয়ে কি করব বলো তো ভাইয়া আপু, আমি কি ওখানে কাউকে চিনি? তে আর চোখে তাকায় জাংকুকের দিকে। মুখটা মুহূর্তেই চুপসে গেল। জাংকুক কেমন ভ্রু উঁচিয়ে তাকিয়ে আছে তার দিকে। তে আর কিছু বলল না, তবে আরো এক চামচ নুডলস মুখে তুলতে যাবে, তখনই জাংকুক হাত টেনে নিজের মুখে ঢুকিয়ে নিল নুডলসগুলো। তে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। জিমিন মিটমিটিয়ে হেসে বলে, How cute. তে ভিমরি খেলো, জেহব শব্দ করে হেসে ওঠে। তে বাটি নিয়ে পাশের কমফোর্ট জোনে চলে গেল। সময়টা খুব বিরক্তকরভাবে পার করছে সুগা। জিমিনকে মিস করছে, একটু বেশি মিস করছে সে। পরন্ত বিকেল, পাখিরা ফিরেছে নিজেদের নীড়ে। আকাশ কিছুটা রং পাল্টেছে হয়তো, এই যে সাদার মধ্যে কিছুটা লালচে আভা ছড়িয়ে পড়েছে। সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশের দিকে অগ্রসর হচ্ছে। অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরেছে সুগা, সবে এসে সোফায় বসলো। আইয়ু ভাইকে ক্লান্ত দেখে ঠান্ডা পানি এগিয়ে দেয়। জেনিও খাবার টেবিলে দিয়ে দিয়েছে। সুগার কাছাকাছি এসে বলে, ভাইয়া ফ্রেশ হয়ে খেতে এসো। সুগা জেনিকে পাশে বসতে বলে। জেনি পাশে বসে। কিছু বলবে ভাইয়া? সুগা শান্ত কণ্ঠে বোঝানোর ন্যায় বলে, দেখ জেনি, যা হয়েছে তা ভুলে যা। আমরা চাই তুই নিজের জীবনটা আবার নতুন করে শুরু কর। আইয়ু এসেও ওদের পাশে বসে। হ্যাঁ জেনি, এটাই করা উচিত। যে তোকে নিয়ে ভাবে না তার কথা নিয়ে তোকে কেন ভাবতে হবে? জেনি মলিন হাসল। সুগা ফের বলে, তোর ভালোর জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। জেনি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। ঠিক সেই মুহূর্তে দোতলা থেকে নিচে নেমে এলো লিসা। ওদের কথোপকথন শুনে দাঁড়িয়ে গেল। কি সিদ্ধান্ত ভাইয়া? সুগা শব্দবিহীন হাসল। আমরা ভেবেছি কাল থেকে তুই আমাদের সঙ্গে অফিস যাবি। এখন থেকে তুই, আইয়ু আর আমি, আমরা তিনজন মিলে অফিসের সব কাজ সামলাবো। জেনি অবাক নয়নে তাকাই। কি বলছো ভাইয়া, আমি কি পারবো? আইয়ু খিলখিলিয়ে হেসে ওঠে। কেন পারবি না, আমি দেখিয়ে দিব। লিসা দ্রুত পায়ে এগিয়ে এসে চেঁচিয়ে ওঠে, সুগা! সুগা উঠে দাঁড়ালো। হঠাৎ লিসার রাগের কারণ বুঝতে পারল না কেউই। লিসা অগ্নি চোখে তাকায় জেনির দিকে, হিসিয়ে বলে, ও অফিস জয়েন করবে মানে? কি হচ্ছে এসব? আইয়ু বিরক্ত হয়। কি হয়েছে মা তাতে? জেনি যেহেতু বসেই থাকে, তাহলে আমাদের সঙ্গে অফিসে গেলে কি হবে? লিসা রাগান্বিত কণ্ঠে বলে, অনেক কিছুই হবে, আমি চাই না এই মেয়ে অফিসে যাক। সুগা নিজেকে শান্ত করার চেষ্টা করলো। দেখো মা, প্লিজ দয়া করে একটু থামো। ও অফিসে গেলে তোমার কি প্রবলেম? আমি তো এটাই বুঝতে পারছি না। একদম চুপ সুগা, আমি বলেছি তাই যাবে না। দুই বোন মিলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। আইয়ু কিছু বলতে গিয়েও পারল না, জেনি তাকে থামিয়ে দিল। আমি যাব না অফিসে আইয়ু ভাইয়া, প্লিজ তোমরা জোর করো না। সুগা বেশ কড়াভাবে বলে, আমি যখন বলেছি তুই যাবি, তার মানে তুই যাবি, কথাটা যেন মনে থাকে জেনি। সুগা হনহনিয়ে ওপরের দিকে যেতে লাগলো। লিসা চেঁচিয়ে ওঠে, সুগা দাঁড়াও বলছি। সুগা থামলো না, দ্রুত চলে গেল নিজের রুমে। রুমে এসে দরজাটা ভেতর থেকে লক করে দিয়েছে। ক্লান্ত শরীরটা এলিয়ে দিয়েছে বিছানায়। লম্বা নিঃশ্বাস টেনে ফোন হাতে নিল। এই মুহূর্তে ভীষণভাবে ইচ্ছা করছে জিমিনের সাথে কথা বলতে। যেমন ভাবনা তেমন কাজ। ফটাফট জিমিনের নাম্বারে কল করলো সুগা। হোম থেকে বেরিয়েছে জিমিন, আপাতত গন্তব্য জাংকুকের বাড়ি। আজকে তো ওদের পার্টি আছে। জিমিন একেবারে রেডি হয়ে বেরিয়েছে।
ওয়েস্টার্ন ড্রেসে বেশ মানিয়েছে, হালকা মেকআপ, হাতে মিনি পার্স। হঠাৎ ফোন বেজে উঠল। জিমিন অচেনা নাম্বার দেখে ভ্রুযুগল কুঁচকে নেয়। রিং হতে হতে কেটে গেল একবার। সুগা থামলো না, আবারও কল করলো। এবার জিমিন রিসিভ করে। Hello, who is saying? Hi miss senior. Jimin থমকে গেল, ফোন কান থেকে নামিয়ে নাম্বারটা দেখে নিল। Mister handsome? হুম হুম। হঠাৎ কল করলেন যে? সুগা উঠে বসে বিছানায়, লম্বা নিঃশ্বাস টেনে বলে, সরি জিমিন, আমি তোমাকে অনেক হার্ট করেছি, I know. Jimin মেয়েকে রাগ দেখিয়ে বলে, কিসের সরি? লিসেন, আমি সরি অ্যাকসেপ্ট করছি না। সুগা চিন্তিত হলো, তাহলে কি করব? জিমিন মিটিমিটি হাসলো, তবে তা বুঝতে দিল না সুগাকে। আপনি জার্মানিতে চলে আসুন, এরপর সরি অ্যাকসেপ্ট করব। সুগা বেশ অবাক হলো, সিরিয়াসলি? অফকোর্স, আপনার কি মনে হয় সিরিয়াস মুডে মজা করছি আমি? সুগা কিছু বলল না। ভেবে দেখুন, last chance, okay bye. Jimin phone রেখে দিল। সুগা দীর্ঘশ্বাস ফেলল। নেভি ব্লু কালারের ওয়েস্টার্ন ড্রেসে সেজেছে তে। এই প্রথম এরকম ড্রেস পরেছে ও, তাও আবার জাংকুকের জোড়াজোড়ির জন্য। একটি স্লিম ফিটেল ব্লেজার পরেছে, যা তের ব্যক্তিত্বকে আরো আকর্ষণীয় করেছে। ক্লাসিক কালো ব্লেজারের নিচে একটি সাদা টপ। তার জিন্স একেবারে ট্রেন্ডি স্টাইলের, যা কনফিডেন্স ফুটিয়ে তোলে। অদ্ভুত সুন্দর লাগছে দেখে। পায়ে হিল এবং একটি কালো ফিতে বাঁধা। চুল ভীষণ মসৃণ স্টাইল করা এবং হালকা বাদামি কার্ল করা, যা কাঁধ ছড়িয়ে নিচে আলতো করে ছড়িয়ে পড়েছে। মেকআপ হালকা কিন্তু নিখুঁত। ঠোঁটে নুড লিপস্টিকের টাচ, চোখে স্মোকি আই মেকআপ এবং কানে ছোট টপ ইয়াররিং। তের ভঙ্গিমা স্বাভাবিক। নিজেকে ড্রেসিং টেবিলের আয়নায় পরখ করে নিল। বেশ লাগছে তাকে। ঠোঁট জোড়া বিস্তীর্ণ হয়ে আছে। ডোরের কাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে জাংকুক। তে পেছন ফিরে চমকালো। আপনি দাঁড়িয়ে আছেন যে? জাংকুকের সিল্কি চুলগুলো ছড়িয়ে আছে, বেশ দারুণ লাগছে তাকে। মুখ জুড়ে চাপ দাড়ি। তে জাংকুককে দেখে কিছুটা চমকালো। লোকটা দারুণ, সত্যি সুদর্শন। মে I? জাংকুকের কথার মানে বুঝতে পারল না তে। চোখ উঁচিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। জাংকুক বাঁকা হাসলো। ধীর গতিতে এগিয়ে এসে আকস্মিক তেকে চেপে ধরে নিজের বুকে। তে বুঝতে কিছুটা সময় লাগলো কি হয়েছে। অসভ্য জাংকুক, ছাড়ুন বলছি। ওয়েট। জাংকুকের কথাই বিরক্ত লাগছে তার। জাংকুক খুব সুন্দরভাবে তের চিবুক মুখে পড়ে নিল। তে তবদা খেয়ে গেল, ব্যথা পাচ্ছে, কিন্তু তাতে জাংকুকের কি এসে যায়? জাংকুক চিবুকে অনেকগুলো চুমু খেল।
উফ Rose, I feel something something. Tae জাংকুকের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ফাজিল লোক, আমি আপনাকে আই. তে থেমে গেল। সে হয়তো ম্যাজিক্যাল ওয়ার্ডটা শুনতে চাইছে, অথচ জাংকুক বলল না। Okay baby, come. Tae গটগট করে বেরিয়ে গেল। জাংকুক ডোর লক করে বের হয়। গাড়ি চলছে আপন গতিতে। তে বাইরের দিকে তাকাচ্ছে। রাতের এ বার্লিন শহর অদ্ভুত সুন্দর। জাংকুক ড্রাইভ করতে করতে আর চোখে তাকাচ্ছে তের দিকে। মেয়েটাকে দারুণ লাগছে। উফ, তার রোজ এতটা কিউট কেন? জাংকুক প্রেমে পড়ে। হ্যাঁ, সে নিজের কাছে স্বীকার করেছে জাংকুক তের প্রেমে পড়েছে সে ছোটবেলায়, কিন্তু তা তো রোজের কাছে অ্যাগ্রি করা যাবে না। জাংকুক বাঁকা হাসলো। আচমকা চোখে পড়লো জাংকুকের সেই সন্দিহান হাসি। আপনি হাসছেন কেন? তোমাকে দেখে। তে চকিত হয়। তাকে কি এতটা বাজে লাগছে যে অসভ্য জাংকুক চৌধুরী হাসছে? তে প্রচুর কান্না পেল। তার মোটেও উচিত হয়নি এই লোকটার কথা মতো এরকম ড্রেস পরা।